যেটা বৈধ আমদানি কারক বাংলাদেশ সরকারকে ডিউ ট্যাক্স দিয়ে নিয়ে আসছে সেগুলি আপনি রাখবেন আর এগুলি তো আপনার চোরাই পথে আসছে এই জিনিস আপনি রাখলে ধরেন এই ঔষধে কোনো একটা প্রবলেম হলো এটা লাইবিলিটি কে নিবে আপনার লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না এখন আর কোনো মেয়াদ উত্তীর্ণ নাই না নাম কি আপনার প্রতিষ্ঠানের নিশা ফার্মা নিশা ফার্মা আপনার এখানে ব্যবসা পরিচালনা করছেন লাইসেন্সের কপি এখানে থাকবে এখন বস কাছে আপনি অসুস্থ আপনার কি ড্রাগ লাইসেন্স আছে কোথায় সেটা না ড্রাগ লাইসেন্সের কথা জিজ্ঞাসা করছি আমি ওটা ওটা কোথায় আছে ড্রাগ লাইসেন্স আপনি ব্যবসা করেন এখানে ড্রাগ লাইসেন্স বাসায় কেন আমি জনসন কোথা থেকে বলেন এটা একটা কোম্পানি এটা কত সেল করবেন এটা বলেন ধরুন আমি কিনতে আসছি একটা কম্পিউটার কি দেখবেন দেখতে হবে কাস্টমার দেখে এখানে এমআরপি দেখে কিনবে আপনি অনেক গায়ে এমআরপি আছে না

ফারুক আপনি যে অভিযোগের কথা অভিযানের কথা বললেন আপনার এখানে অভিযান হয়েছে আপনাকে নির্দেশনা দিয়েছে তো সেই নির্দেশনা তো শোনেন নাই রাখেন অসুবিধা নাই যেটা বৈধ আমদানি কারো বাংলাদেশ সরকারকে ডিউ ট্যাক্স দিয়ে নিয়ে আসছে সেগুলি আপনি রাখবেন আর এগুলি তো আপনার চোরাই পথে আসছে এই জিনিস আপনি রাখলে ধরেন এই ঔষধে কোনো একটা প্রবলেম হলে এটা লাইবিলিটি কে নিবে আপনার লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না ছয় নম্বর শর্তে ওটা বলা আছে একটা কার্টন বা একটা ঝুড়ি বড় ঝুড়ি রাখবেন সেটার উপর লেখা থাকবে মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয়ের জন্য নয় প্রতিদিন চেক করবেন চেক করে ওটাকে তুলে ওখানে রেখে দিবেন লিস্ট যেটা করার দরকার আপনারা আপনাদের যে প্রসিডিওর আছে সেটা মেনটেন করে ওখানে রেখে দেবেন ওইটা আমরা ধরবো না কিন্তু আপনার ডিসপ্লেতে যা থাকবে সেগুলি যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেটি শাস্তিযোগ্য অপরাধ এটা শুধুমাত্র ওষুধের ক্ষেত্রে না আপনার পণ্যের ক্ষেত্রেও পাশে যে পণ্য আছে সেই ক্ষেত্রেও একই নির্দেশনা প্রযোজ্য আপনার যেটা লাইসেন্স আছে সেই লাইসেন্সের একটা কপি লেমিনেটিং করে আপনারা দোকানে রাখবেন ঠিক আছে ট্রেড না ড্রাগ ট্রেড সবগুলি হ্যাঁ মানে কনসার্ন যা লাইসেন্স আছে সেগুলি রাখবেন সপ্তাহে অন্তত একদিন রাখবেন যেদিন আপনারা এটা চেক করবেন ঠিক আছে আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারায় আপনি যেহেতু অননুমোদিত ঔষধ বিক্রি করছেন আপনাকে আমরা বিশ টাকা ফাইন করছি জরিমানা পরিশোধ করেন